আমি যদি ফোমের কালেকশনগুলো দেখাই যে আমাদের কি পরিমাণ স্টক আছে শোরুমে, আর স্টোরে তো আমাদের আছেই, ঠিক আছে। সো আমাদের আজকের ভিডিওতে কিন্তু একটা সুপার ডুপার ডাবল ধামাকা অফার আছে, যে আমি একটু সবাইকে দেখাইতে চাই যে আমাদের কি পরিমাণ স্টক, কাপড়ের স্টক যদি বলেন বা ফোমের স্টক যদি বলেন, একেবারেই ভাই ঈদের কালেকশন। সো এটা এত প্রিমিয়াম একটা ভাইব দিচ্ছে এবং এটার কালারটা দেখেন, বাংলাদেশের যতগুলা ডিজাইনের ফোম আছে সবগুলা ডিজাইনের ফোম আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন এটা হচ্ছে কার্মোর অফিসিয়াল একটা গ্যারান্টি কার্ড, আর উনিশশো পঁয়ষট্টি দেখেন পঞ্চাশ বছরের গ্যারান্টি। প্রিমিয়াম কালেকশনগুলো আমি দেখাচ্ছি আমাদের ঈদের কালেকশনগুলো।
ওয়াও, এটা কিন্তু একেবারেই জোর, এটাও কিন্তু সুন্দর মেরুনের ভিতরে, এগুলো কিন্তু খুবই ট্রেন্ডি।
দেখেন অ্যাশের উপরে এগুলো হিট কালেকশন, আমাদের প্রচুর মানে হাই সেলিং প্রোডাক্ট। এটা
আর কাপড়গুলো কিন্তু অনেক মোটা, একেবারে কার্পেটের মতো কিন্তু মোটা।
অনেক মোটা, অনেক টেকসই। আপনি কনফিউজড হয়ে যাবেন যে আসলে কোনটা রেখে কোনটা নেবেন।
আচ্ছা দেখেন, এটা কিন্তু জোর।
যারা রয়্যাল ব্লু পছন্দ করেন, দেখেন ডিপ কালারের উপর রয়্যাল ব্লুর উপর এই কালেকশনটা, এইটা আনবিলিভেবল লেভেলের সুন্দর।
ওয়াও, অনেক সুন্দর
কফি কালার ফ্লোরাল প্রিন্টের উপরে অল ওভার কাজ করা থাকবে।
সুন্দর,
হান্ড্রেড প্লাস ডিজাইন আছে আমাদের কাছে, Hundred plus.
হান্ড্রেড প্লাস।
এখানে আমি যা দেখাচ্ছি তা এক পার্সেন্টও না,
সো এটা কিন্তু আরেকটা ডিজাইন। এই যে উপরের যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একই রকম দাম, একই রকম এগুলোর কোয়ালিটি। সো এগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে কিন্তু পাঠাতে পারেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আছে।
প্রত্যেকটা কাপড়ের রোল আকারে আছে।
দেখেন যে এখানে কিন্তু হিউজ পরিমাণ রোল আছে, এদিকেও আছে দেখেন।
এটা কিন্তু মাত্র আড়াই হাজার টাকা ইউনিটের একটা রুমাল সেট, আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা। কত পিসের?
এটা তেরো পিসের, তেরো পিস।
তেরো পিস।
এগুলোরও প্রচুর কালার ভেরিয়েশন আছে এবং প্রত্যেকটাই খুব প্রিমিয়াম, এবং এগুলো কিন্তু মোটা কাপড়,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোফার ফোম এবং কাভার দেখানোর জন্য চলে এসেছি সালমান পর্দা গ্যালারিতে। দর্শক, এটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম। সো এই শোরুমে কি কি থাকতেছে সবকিছু দেখাবে আমাদের অপু ভাই।
সবচেয়ে বড় সড়ো।
অপু ভাই, কি কি আছে মূলত আপনার এখানে?
প্রথমে সালমান পর্দা গ্যালারি থেকে আমি সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের ভিডিওটা। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে সালমান পর্দা গ্যালারি, এক নাম্বার শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা বারোশো চার। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই যোগাযোগ করতে চান ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের পেজ আছে ফেসবুক পেজ সালমান পর্দা গ্যালারিতে ইনবক্স করতে পারেন বিস্তারিত জানার জন্য। তো বেসিক্যালি আমরা এমন একটা ব্র্যান্ড শপ যেখানে আপনি একটা ছাদের নিচে সকল ব্র্যান্ডের সকল ডিজাইনের ফোম পাবেন। আমি যদি ফোমের কালেকশনগুলো দেখাই যে আমাদের কি পরিমাণ স্টক আছে শোরুমে, আর স্টোরে তো আমাদের আছেই, ঠিক আছে। সো আমাদের আজকের ভিডিওতে কিন্তু একটা সুপার ডুপার ডাবল ধামাকা অফার আছে।
কি অফার?
অফারটা হচ্ছে যে ঈদ উপলক্ষে আমরা আমাদের কাস্টমারদের জন্য যারা ফোম এবং ফোম কাভার কিনবে, ফোম ফোম কাভারের সাথে এরকম পাঁচটা করে কুশন বালিশ ফ্রি থাকবে, দশটা মার্কিন কাভার ফ্রি থাকবে, সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। এর পাশাপাশি আমাদের এখান থেকে আরো একটা অফার আছে যে আমি একটু সবাইকে দেখাইতে চাই যে আমাদের কি পরিমাণ স্টক, কাপড়ের স্টক যদি বলেন বা ফোমের স্টক যদি বলেন। আর আরেকটা অফারের যে কথা বলেছিলাম সেই অফারটা হচ্ছে যারা আমাদের কাছ থেকে এরকম কার্মো ব্র্যান্ডের ম্যাট্রেস কিনবেন বা সোয়ান ব্র্যান্ডের ম্যাট্রেস কিনবেন, তাদের প্রত্যেকের জন্যই কিন্তু একটা করে বালিশ ফ্রি থাকবে। অর্থাৎ সোয়ান ব্র্যান্ডের ম্যাট্রেস কিনলে আপনি সোয়ান ব্র্যান্ডের বালিশ ফ্রি পাবেন, কার্মো ব্র্যান্ডের ম্যাট্রেস কিনলে আপনি কার্মো ব্র্যান্ডের বালিশ ফ্রি পাবেন। এর পাশাপাশি কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সো ভিউয়ার্স, যেহেতু আমাদের এখানে ব্র্যান্ডের সকল ডিজাইনের সব ধরনের সকল কোয়ালিটির ফোম পাওয়া যায়, তো সব কিছু তো আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব না, যেহেতু আমি এক একটা ভিডিওতে এক একটা ব্র্যান্ড এবং এক একটা কোয়ালিটি প্রোভাইড করি। আজকে আমি যেমন ঈদ, ঈদ তো আসলে একটা আনন্দ বা একটা উৎসব, সো ঈদকে কেন্দ্র করে সবাই কিন্তু ঘরটাকে নতুনভাবে সাজাইতে চায়, ঘরটাকে রঙিন করে তুলতে চায়।
হুম
তো আপনার ঈদের আনন্দটাকে দ্বিগুণ করে তুলতে আমরা কিন্তু বরাবরই অনেক কোয়ালিটিফুল জিনিসগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করি। সো that's why আমরা আজকে নিয়ে আসছি আপনাদের জন্য যে বাংলাদেশের যতগুলা ডিজাইনের ফোম আছে সবগুলা ডিজাইনের ফোম আজকে আপনাদেরকে দেখাবো। স্পেশালি this design, এইটা বাংলাদেশে I think আমি একমাত্র দেখাচ্ছি, যেটা এর আগে কেউ দেখায় নাই।
ভাই আমিও কোথাও দেখি নাই, একেবারে ইউনিক।
সো একেবারে unique, different, not only this type, আমি আরও কিছু টাইপ দেখাবো যেটা এই প্রথম আপনারা ভিডিওতে দেখছেন।
ওকে,
আমি প্রথমে বাংলাদেশের বর্তমানে দুই হাজার পঁচিশ সালের সবচাইতে ট্রেন্ডিং এবং সবচেয়ে এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির যে ফোমটা, সেটা হচ্ছে সোয়ানের এক্সক্লুসিভ।
হুম হুম
এটা বাংলাদেশের বড় বড় ডিলার ছাড়া অ্যাভেলেবেল নাই। সো আমরা কিন্তু বাংলাদেশের ওয়ান অফ the best এবং বিগ ডিলার, that's why আমাদের কাছে এটা অ্যাভেলেবেল পাবেন এবং হিউজ পরিমাণ স্টক আছে আমাদের কাছ থেকে।
আচ্ছা,
সো যারা এক্সক্লুসিভ নিতে চান, কোয়ালিটিটা দেখেন, সিক্স ইঞ্চি থিকনেসের এরকম শেপের একটা ফোম আর ফোম কাভার যদি আপনি আপনার ঘরে সোফায় পরান, it's unbelievable যে কি লেভেলের সৌন্দর্য ছড়াবে আপনার ঘরটা।
সেটাই,
সো এক্সক্লুসিভ ডিজাইনের এক সেট ফোমের প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। এটা হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম এবং আইএসও সিল থাকবে ফোমের গায়ে, এরকম লোগোটা আপনার মার্কিং করা থাকবে। সো নকল হওয়ার কোনো সুযোগই নাই। যারা লোকাল ফোম কিনবেন তারা একটু খেয়াল করে কিনবেন বিষয়টা। আর এটা সেই ইউনিক ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কি আপনার, এটাও six inch around six inch থিকনেসের, এখানে সামনে দিয়ে কার্ভ থাকবে, এখানে আপনার মেরুদণ্ডের বা ব্যাকের যে শেপ, সেই শেপ অনুযায়ী এই ডিজাইনটাকে করা হয়েছে।
এটাই সেই ইউনিকটা। আচ্ছা,
উপরে এরকম সমান করে থাকবে, ফাইভ ইঞ্চি থেকে আস্তে আস্তে চার ইঞ্চিতে গিয়ে নামছে। সো এটা সোয়ান সুপার এক্সট্রা কোয়ালিটির, সোয়ান সুপার এক্সট্রা কোয়ালিটির এই ডিজাইনের এক সেটের প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার টাকা। সো এর পাশাপাশি আমি কিন্তু আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এই সেম টাইপ অফ ডিজাইনের মধ্যে আপনি কয়েকটা ভেরিয়েশন পাবেন। ভেরিয়েশনগুলো কি কি, যেমন আপনি চাইলে এরকম ডিজাইনটা নিতে পারবেন,
এটা আবার দেখেন একটু ডিফারেন্ট।
একটু ডিফারেন্ট। আমি তিনটা ডিজাইনই আপনাদেরকে দেখাচ্ছি একে একে। মানে এটা আমি পাশে রেখে দিলাম, আপনি যদি এটাকে দেখেন
হুম হুম এটা কিন্তু আরো জোশ, অনেক সুন্দর।
অনেক সুন্দর, এটাও same price Swan super extra এগারো হাজার টাকা।
আচ্ছা,
আবার আপনি চাইলে এটা দিয়েও নিতে পারেন। এগুলো টোটালি ডিফারেন্ট ভাই, অনেকে এগুলাকে হাতিল ডিজাইন বলে, বিভিন্ন নামে আসলে বিভিন্ন জন ব্যাখ্যায়িত করে।
হুম হুম
সো এই ক্যাটাগরির বা এই কোয়ালিটির যদি সুপার এক্সট্রা দিয়ে নিতে চান তাহলে এগারো হাজার টাকা পড়বে। যদি এরকম ডিজাইন দিয়ে আপনারা সুপার কোয়ালিটি নিতে চান তাহলে নয় হাজার টাকা পড়বে। সো আমি এখন নেক্সট আরেকটা কোয়ালিটিতে চলে যাচ্ছি, যেমন সোয়ান সুপার এক্সট্রা চিটাগং ডিজাইন, দুই হাজার চব্বিশ সালের সবচাইতে প্রিমিয়াম, সবচাইতে ট্রেন্ডিং, সবচাইতে হাই সেলিং প্রোডাক্ট, যেটা আসলে এক কথায় চোখ বন্ধ করে সবাই নিচ্ছে এবং পঁচিশে এসেও চলতেছে।
ট্রেন্ডিং, সেটা কিন্তু পঁচিশে এসেও চলতেছে।
I think এটা আরো কয়েক বছর চলবে, কারণ এটার যে কোয়ালিটি এবং এটার যে প্রিমিয়াম ভাইব, এটা অসাধারণ, এটা বলে আসলে প্রকাশ করা যায় না।
হুম
সো এটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার টাকা এক সেট, দশ পিসের এক সেট মাত্র এগারো হাজার টাকা।
ওকে, দশ পিসের এক সেট। আচ্ছা,
তো এটা আমি সরিয়ে ফেলছি। এখন আমি দেখাচ্ছি চিটাগং ডিজাইনের যারা সুপার নিতে চান, যারা একটু সফট ফোম পছন্দ করেন, বরাবরই তাদের প্রথম চয়েসই থাকে হচ্ছে সুপার। কারণ সুপারটা এত কোয়ালিটি এবং এত সফট ফোম। দেখেন এই পাঁচ ইঞ্চি, এটাকে আমি প্রেস করে মাত্র এক আঙ্গুলে নিয়ে আসতেছি। প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা। প্রত্যেকটা ব্র্যান্ডের ফোম খুবই qualityful foam, that's why আমি আসলে পাড়ায় মোচড়ায় দেখাইতে চাই না, এর একটা রিজন আছে। আমি যদি সংক্ষেপে একটু আমার ভিউয়ার্সদেরকে বুঝায় বলতে চাই, যেমন আপনি যদি কোনো বাটা শোরুমে যান, নিশ্চয়ই বাটা জুতা আপনাকে মোচড়ায়া পেঁচায়া লাফায়া দেখায় না, because Bata is a number one brand, বাংলাদেশের one of the top brand.
দেখাবেন।
So এটার কোয়ালিটি মানে ম্যাটার করে, ব্র্যান্ড বলে একটা ব্যাপার আছে। সো যারা ব্র্যান্ড চয়েস করে তারা অলওয়েজ ব্র্যান্ডেই থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে সোয়ানের ইউনিক ডিজাইন, ক্যাটালগ ডিজাইন। এটাও খুব প্রিমিয়াম একটা ফোম, খুব সফট। সো ক্যাটালগ ডিজাইনটাও আমাদের কাছে অ্যাভেলেবেল, হিউজ স্টক আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা।
তো দর্শক সোয়ানের ফোমগুলো কিন্তু আমরা দেখালাম, এই যে এই ফোমগুলো দেখিয়েছি, এখন একটু কার্মোগুলো দেখাই।
শিওর, কার্মোর মধ্যে সবচাইতে প্রিমিয়াম যে ফোমটা কার্মো ফোর জি, এটা হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম। এর চাইতেও আরেকটা প্রিমিয়াম ফোম আছে, মানে সেটা বাংলাদেশের সবচাইতে প্রিমিয়াম বলা যায়, সেটা হচ্ছে কার্মো উনিশশো পঁয়ষট্টি।
আচ্ছা, এই যে এটা,
যেহেতু কার্মোর জন্ম হয়েছে উনিশশো পঁয়ষট্টি সাল থেকে, তারা কিন্তু একটা ব্র্যান্ডের নামই দিয়ে ফেলছে বা একটা কোয়ালিটির নামই দিয়ে ফেলছে কার্মো উনিশশো পঁয়ষট্টি, একেবারে হাই গ্রেড।
এটা একেবারে হাই গ্রেড।
মানে এটা এত কোয়ালিটিফুল ফোম, মানে এটা আপনি ইউজ না করলে বুঝতে পারবেন না।
আচ্ছা,
এবং এটা কিন্তু অফিসিয়ালি পঞ্চাশ বছরের গ্যারান্টি পাবেন, Not warranty, একেবারে গ্যারান্টি কার্ড পাবেন।
হুম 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 পঞ্চাশ বছর।
আমি একটু গ্যারান্টি কার্ডটা দেখাই দিই।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে কার্মোর অফিসিয়াল একটা গ্যারান্টি কার্ড, যেখানে রিটেলার বা ডিলারের সিল সহ কাস্টমারের ডিটেলস থাকে। আর উনিশশো পঁয়ষট্টি দেখেন পঞ্চাশ বছরের গ্যারান্টি, অর্থাৎ পঞ্চাশ বছরের মধ্যে যদি এই ফোমের কোনো সমস্যা হয়, আপনি বাংলাদেশের যেই প্রান্তেই থাকেন না কেন, কার্মোকে ক্লেম করলে আপনি এই ফোম একেবারে রিপ্লেস নতুন ফোম পাবেন।
ওকে,
সো কার্মোর উনিশশো পঁয়ষট্টির যে গ্রেডটা, এটার প্রাইস হচ্ছে চিটাগং ডিজাইন দিয়ে নিলে বারো হাজার পাঁচশো টাকা এক সেট।
হুম হুম
সো এরপরে আরেকটা গ্রেড হচ্ছে কার্মোর ফোর জি। ফোর জিটাও হচ্ছে খুব কমফোর্টেবল এবং লং লাস্টিং ফোম ভাইয়া, এগুলো আপনি চল্লিশ পঞ্চাশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। ফোর জি চিটাগং ডিজাইন, এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা। সো এরপরে আরেকটা ফোম হচ্ছে কার্মোর এইচডি, এটাও হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম, এটাও আপনি গ্যারান্টি পাবেন তিরিশ বছরের, পঁয়ত্রিশ বছরের। এইচডিটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার টাকা। টু থাউজেন্ড ওয়ানটা দেখাচ্ছি আমি, এটাও অনেক বাজেট ফ্রেন্ডলি, মাত্র নয় হাজার টাকা এবং সফট ফোম, এগুলো প্রত্যেকটাই অনেক সফট এবং এটার সাথেও কিন্তু আপনি এরকম গ্যারান্টি পাচ্ছেন। দেখেন টু থাউজেন্ড ওয়ান, এটাও কিন্তু তিরিশ বছরের গ্যারান্টি পাবেন।
প্রতিটাতেই গ্যারান্টি আছে
হ্যাঁ, লোকাল এবং ব্র্যান্ডের মধ্যে তফাৎটা হলো যে আপনি লোকাল কোনো ফোম কিনলে ফোমের গায়ে লেখাটা দেখবেন একশো দেড়শো বছর, বাট দুদিন পরেই কিন্তু ওই ফোম নষ্ট হয়ে যাবে, আপনি একশো দিনও ইউজ করতে পারবেন কিনা সন্দেহ আছে।
একশো দেড়শো বছর পর্যন্ত। আচ্ছা,
বাট ব্র্যান্ডের কোথাও কিন্তু কোনো গ্যারান্টি লেখা নাই, বাট তারা যেহেতু একটা ব্র্যান্ড, তারা এরকম গ্যারান্টি কার্ড প্রোভাইড করে।
প্রোভাইড করবে।
সো এরপরে হচ্ছে যেমন এই যে উনিশশো পঁয়ষট্টির কথা বলেছিলাম, আমি এই ফোমটা একটু দেখাই কাস্টমারদেরকে, তাহলে তারা আরেকটু ক্লোজলি ভালোভাবে বুঝতে পারবে কোয়ালিটিটা কেমন। এটা কিন্তু এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা,
আচ্ছা, এটা প্রাইস যেন কত ছিল? নয় হাজার টাকা। ওকে, পঁয়ষট্টি কিন্তু প্রাইস অনেক রিডিউস হয়েছে, আগে পনেরো ষোলো হাজার টাকা ছিল, এখন কিন্তু দুই তিন হাজার টাকা কমে গেছে।
অনেক রিডিউস হয়েছে, এটা পনেরো ষোলো হাজার টাকা, মাত্র মাত্র বারো হাজার পাঁচশো টাকা। সো এটা দেখেন যেমন কালার তেমন মানে এটার অনেক সফট, ফোম অনুযায়ী এটার সফটনেসটা অনেক ভালো। এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু হিউজ ডিসকাউন্ট এখন চলতেছে। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু যারা প্লেন নিতে চান, দেখেন প্লেনের যত ধরনের কোয়ালিটি, যত ধরনের ক্যাটাগরি আছে সবই আছে, যেমন সোয়ান এবং কার্মোর সবগুলো কোয়ালিটি আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন।
সবই আছে।
তো এরপরে হচ্ছে আমাদের ফোমের পরে চলে আসে ফোম কাভারের কালেকশন।
হুম হুম
সো আসন্ন ঈদকে কেন্দ্র করে আমরা খুব প্রিমিয়াম প্রিমিয়াম এবং খুবই কালারফুল কিছু কালেকশন রাখছি। সো আমি একে একে আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আমার ডিসপ্লেতে যেটা আছে এটা দেখাইতে চাই। এটা একেবারেই বাই ঈদের কালেকশন। সো এটা এত প্রিমিয়াম একটা ভাইব দিচ্ছে এবং এটার কালারটা দেখেন, সি গ্রিনের উপর মেরুন এবং অরেঞ্জের ফ্লোরাল প্রিন্টের অসাধারণ একটা কালার ডিজাইন, যেটা আসলে আপনি এটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
হুম হুম
সো এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় এবং এই কাপড় যদি আপনারা ডিজাইন দিয়ে নিতে চান, এই ডিজাইন ফোমগুলো দিয়ে নিতে চান, তাহলে একেবারে বানানো মজুরি সহ পড়বে মাত্র নয় হাজার টাকা।
এই ডিজাইন দিয়ে। হুম হুম
প্লেন ডিজাইন দিয়ে নিতে চান তারা হচ্ছে সাত হাজার টাকায় পাবেন। প্রিমিয়াম কালেকশনগুলো আমি দেখাচ্ছি, আমাদের ঈদের কালেকশনগুলো দেখেন, অ্যাশের উপরে একেবারেই নিউ, এই কালেকশনগুলো একদমই নিউ, সেম।
ওয়াও, এটা কিন্তু একেবারেই জোস। এটার প্রাইসও কিন্তু সেম। দেখেন এটাও কিন্তু সুন্দর মেরুনের ভিতরে, এগুলো কিন্তু খুবই ট্রেন্ডি।
এগুলো হিট কালেকশন, আমাদের প্রচুর মানে হাই সেলিং প্রোডাক্ট এটা,
আর কাপড়গুলো কিন্তু অনেক মোটা, একেবারে কার্পেটের মতো কিন্তু মোটা।
অনেক মোটা, অনেক টেকসই।
তো এটার দামও নয় হাজার, সাত হাজার।
নয় হাজার আর সাত হাজার। যারা রয়্যাল ব্লু পছন্দ করেন, দেখেন ডিপ কালার উপর রয়্যাল ব্লুর উপর এই কালেকশনটা, এইটা আনবিলিভেবল লেভেলের সুন্দর।
ওয়াও, অনেক সুন্দর।
এগুলো আমাদের সবগুলাই ঈদ কালেকশন, একেবারে নতুন কালেকশন। আপনি দেখেন এগুলোর কালেকশনগুলো দেখলে আপনি কনফিউজড হয়ে যাবেন যে আসলে কোনটা রেখে কোনটা নেবেন।
আচ্ছা দেখেন এটা কিন্তু জোশ। সো এটার প্রাইসও কিন্তু সাত হাজার অথবা নয় হাজার, যে যেটা ভাবে নেয়।
এবং কাপড়গুলো দেখেন, কাপড়ের কোয়ালিটিটা আমি যদি দেখাই যে কি পরিমাণ মোটা কাপড়, এগুলো অনেক মোটা কাপড়, টেকসই কাপড়, একদম কার্পেট এবং জিন্স কাপড়ের মতো মোটা এগুলা।
হুম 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 সো আরও কিছু কালেকশন আমরা দেখাই, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
যারা কফি যারা কফি পছন্দ করেন বা একটু ডার্ক কালার পছন্দ করেন তাদের জন্য এই যে কফি কালার, ফ্লোরাল প্রিন্টের উপরে অল ওভার কাজ করা থাকবে।
সুন্দর।
সো এগুলো বানাইলে একটা অসাধারণ লুকস আসে কিন্তু সোফার।
আর প্রতিটারই কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন।
কালার অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা। আসলে এত শর্ট ভিডিওতে এত কাপড়ের কালেকশন দেখানো যায় না। আরেকটা সিক্রেট আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের কাছে হান্ড্রেড প্লাস ডিজাইন আছে এবং বাংলাদেশের যতগুলা ইম্পোর্টেড ফেব্রিক সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। জাস্ট ফর কিছু প্রাইভেসি কারণে আমরা এগুলো শো করতেছি না, because of কাপড় কপি হয়ে যায়। সো একটা ট্রেন্ড আছে যে আমি যদি আমার কোয়ালিটিফুল কাপড়গুলোকে এখানে শো করি, এটা দেখে অনেকে কপি করে ফেলে। সো that's why আমার ভিউয়ার্সদের বা কাস্টমারদেরকে বলবো যে আপনারা ইনবক্স করবেন। ইনবক্স করলে আপনারা আমাদের যত প্রিমিয়াম কালেকশনগুলো আছে, যত আনকমন কালেকশনগুলো আছে সেগুলো পেয়ে যাবেন।
ওকে,
এবং আমাদের ঈদকে কেন্দ্র করে কিন্তু হান্ড্রেড প্লাস ডিজাইন আছে আমাদের কাছে, Hundred plus.
hundred plus.
এখানে আমি যা দেখাচ্ছি তা এক পার্সেন্টও না,
সো এটা কিন্তু আরেকটা ডিজাইন। ভাই এগুলো কি কোনো রং কষ উঠে যাবে নাকি আবার?
একদম না ভাই। আপনি দশ পনেরো বিশ বছর একেবারে চোখ বন্ধ করে নিশ্চিন্তে ইউজ করবেন, গ্যারান্টি দিচ্ছি।
মানে এগুলো আপনি গ্যারান্টি দিচ্ছেন?
এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, মানে বাংলা বা লোকাল কাপড় হইলে সেটা আবার একটু ডিফারেন্ট,
তো এই কাপড়গুলো দেখালাম, এগুলো কিন্তু সাত হাজার দিয়ে আপনারা নিতে পারবেন। আর যদি ডিজাইন দিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু নয় হাজার টাকা পড়বে।
রাইট?
পাশাপাশি আমি যদি একটু দেখাই আপনাদের, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই যে উপরের যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একই রকম দাম, একই রকম এগুলোর কোয়ালিটি। সেগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে কিন্তু পাঠাতে পারেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আছে।
আর কিছু বাজেট ফ্রেন্ডলি কালেকশন দেখাই, যাদের বাজেটটা একটু রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছেন তাদের জন্য। এই কালেকশনগুলো ডিজাইন দিয়ে নিলে পাঁচ হাজার টাকা, আর যদি আপনারা প্লেন দিয়ে নেন তাহলে তিন হাজার টাকা।
প্লেন নেন,
এখানেও আমাদের প্রচুর কালার ভেরিয়েশন আছে, আমাদের প্রত্যেকটা কাপড়ের রোল আকারে আছে।
দেখেন যে এখানে কিন্তু হিউজ পরিমাণ রোল আছে, এদিকেও আছে। দেখেন রোল কিন্তু অনেক আছে, কাপড় যত নিতে চান তত কিন্তু দেওয়া যাবে।
কোনো সমস্যা নাই, অনেক রাইট রাইট তিন হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা।
এটাও কিন্তু সেম দাম তিন হাজার, এটাও কিন্তু তিন হাজার টাকা। ওকে, পাঁচ হাজার টাকা। ওকে,
তো এরকম প্রচুর কালার ভেরিয়েশন আছে আমাদের কাছে, ইনবক্স করলে আপনারা অনেক কালার ভেরিয়েশন পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, এটাও একটা কিন্তু কালার ডিজাইন। সো এটাও কিন্তু আপনারা যদি এই ফোম দিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু পড়বে তিন হাজার, আপনারা যদি ডিজাইন দিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এটাও কিন্তু সুন্দর। সো এটাও সেম দাম।
কাপড় আসলে দেখালে তো শেষ করা যাবে না, এত কাপড় এত ভেরিয়েশন। সো যারা নিতে চাচ্ছেন ইনবক্স করলে আরও ডিটেলসে দেখাতে পারবো। এর পাশাপাশি সোফার কাভারের পরে কিন্তু প্রয়োজন হয় রুমাল সেট।
রুমাল সেট
আমাদের কাছে দেখেন এটা একটা প্রিমিয়াম কাপড়ের উপরে আমি যে রুমাল সেটটা এখন ডিসপ্লে করেছি এটা কিন্তু মাত্র আড়াই হাজার টাকা ইউনিটের একটা রুমাল সেট, আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা। কত পিসের?
এটা তেরো পিসের। এটা লুকসটা দেখেন যে এটা বোঝাই যাচ্ছে না যেটা আড়াই হাজার টাকার ইউনিট, মনে হচ্ছে এইরকমই কিন্তু রুমাল সেট সাড়ে চার হাজার টাকার রেঞ্জের আছে যেটা প্রিমিয়াম।
আড়াই হাজার টাকা,
তো কেউ দেখে কিন্তু বুঝতেই পারবে না যে আসলে এটা আড়াই হাজার টাকার ইউনিট।
আড়াই হাজার টাকা।
সো এখানে আপনারা পাঁচটা কুশন, পাঁচটা রুমাল, একটা সেন্টার টেবিল এবং দুইটা সাইড টেবিল, টোটাল তেরো পিসের সেট পাবেন।
আচ্ছা, তেরো পিস পাবেন।
এবং আড়াই হাজার টাকা যে ইউনিটগুলো আমি একে একে আপনাদেরকে দেখাই।
আচ্ছা, হুম হুম,
দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন কত সুন্দর,
এটা কিন্তু আড়াই হাজার টাকার, সবগুলো কিন্তু তেরো পিসের আড়াই হাজার।
তেরো পিসের আড়াই হাজার। এবং সাথে কিন্তু কুশন বালিশ আমাদের কাছ থেকে ফ্রি পাচ্ছেন, মার্কিন ফ্রি পাচ্ছেন, ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন,
আচ্ছা আচ্ছা দর্শক, আমি একটু বোঝাই, আপনি যদি এই ফোম কাভার প্লাস হচ্ছে এখান থেকে যদি ম্যাট কাভারটা নেন সেক্ষেত্রে কিন্তু পাঁচ পিস কুশন কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
ফ্রি পাবেন,
পাশাপাশি যদি আপনারা এই এই ফোমগুলো নেন সেক্ষেত্রে কিন্তু মার্কিন কাভারটাও ফ্রি পেয়ে যাচ্ছেন। আর তারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রিতে দিয়ে দিচ্ছে।
রাইট।
ওকে,
আর যদি সাড়ে চার হাজার টাকা ইউনিট যারা একটু প্রিমিয়াম চায় তাদের জন্য দেখতে পারেন এখানে প্রচুর কালেকশন আছে আমাদের এবং কালার ভেরিয়েশন আছে প্রচুর।
হুম, আচ্ছা, এগুলা সাড়ে চার হাজার, তেরো পিস,
সাড়ে চার হাজার তেরো পিস। এগুলোরও প্রচুর কালার ভেরিয়েশন আছে এবং প্রত্যেকটাই খুব প্রিমিয়াম এবং এগুলো কিন্তু মোটা কাপড়। এগুলোরই অনেক কপি থাকবে, আপনাদেরকে একটা দেখাবে আরেকটা দিয়ে দিবে। সো বি কেয়ারফুল, এগুলো থেকে সাবধান থাকবেন। সো প্রত্যেকটা ইউনিট আমাদের খুবই প্রিমিয়াম এবং খুবই কোয়ালিটিফুল ফেব্রিকের, প্রত্যেকটাই সুন্দর,
সুন্দর কিন্তু। ওকে, সো প্রোডাক্ট কিন্তু আমরা অনেক দেখালাম, তাছাড়া আরও অনেক প্রোডাক্ট আছে, সব তো দেখানো সম্ভব না এক ভিডিওতে।
হিউজ।
সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখুন নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি এখানে চলে আসবেন। বা এখানে আসবে কিভাবে?
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে সালমান পর্দা গ্যালারি, এক নাম্বার শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা বারোশো চার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও বিস্তারিত বলে দেওয়া হবে। অর্ডার প্রসেসটা বলে দিতে চাই, অর্ডার করার পূর্বে আমাদেরকে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করা লাগে অর্ডার কনফার্মেশনের জন্য, বাকি পুরোটাই ক্যাশ অন ডেলিভারি। আপনার বাসায় যখন প্রোডাক্ট যাবে আপনি ফোম চেক করে দেখে শুনে বুঝে নিয়ে তারপরে আর কি পে করতে পারবেন, সেই সুবিধাও রয়েছে। সো আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সামনে আমি হাজির হব নতুন কোনো প্রোডাক্ট, নতুন কোনো ব্র্যান্ড নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রমজানুল মোবারক বা রমজানের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।